হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও দিদি, কি করছো গো?
আয় আয়, বস বস, ওখানটায় বস। এই একটুকুনি ঠাকুরের নাম নিচ্ছিলাম।
ও দিদি, বলছি তুমি সেই সকালে গছ গছ করছিলে না ওই ফুল চুরি করা নিয়ে? কি বলি বলো তো, আমি না দেখেছি জানো কে তোমাদের গাছের ফুল চুরি করে।
তুই কি বলছিস? কে চুরি করেছে? কে চুরি করেছে?
আসলে কি ব্যাপার জানো দিদি, যদি আবার জানতে পারে এসব কথা না, বাড়ি এসেও ঝগড়া করে যেতে পারে। ওই তো ওই মিনুর মা, মিনুর মা ওই তো ফুল চুরি করেছে। দিদি, একবার দাঁত দিয়ে জিভ কেটে নাও, এই কথাটা যেন তুমি আবার বলো না, তাহলে তো আমাকে পুরো জ্যান্ত গিলে খাবে।
হ্যাঁ, ও ফুল চুরি করেছে, কিন্তু ওদের তো অনেক ফুল গাছ।
তুমি আমার কথা বিশ্বাস করছো না, এই পাড়ার রিপোর্টারের কথা বিশ্বাস করছো না? আমার তো বাড়ির সামনে দুটো দুটো ফুল গাছ, ফুল পাতা সব ছিঁড়ে নিয়ে চলে যায়। আমি তো জানি যে ফুল হয়তো ঠাকুরের দেয়, কিন্তু পাতাও যে কেন ছিঁড়ে নিয়ে চলে যায় বুঝতে পারি না। গাছটা একদম ন্যাড়া করে দিয়েছে, আর ওই পাতাগুলো নিয়ে গিয়ে মনে হয় বাড়িতে বেটে আর রস খায়।
ধ্যাৎ, মাথা খারাপ হয়ে গেছে, পাতার নাকি আবার রস খায়, যত উল্টো পাল্টা কথা।
আচ্ছা ঠিক আছে, পাতার কথা বাদ দাও, তুমি ফুলের কথায় এসো। আমি নিজের চোখে দেখেছি ও আমার গাছ থেকে ফুল চুরি করছে। আমি কিছু বলিনি, যদি আবার বাড়ি এসে ঝগড়া করে, ওর আবার বাড়ি গিয়ে ঝগড়া করে ব্যারাম আছে।
তুই নিজের চোখে দেখেছিস? কি বলি বলতো আমি, যা মুখ ওই মিনুর মার, কিচ্ছু আর বলা যাবে না। আর দিন দিন যেন চোর তৈরি হচ্ছে, চোর, ফুল চোর।
ওই তো মিনুর মাকে চোর বললো। এইবারে তো কাজটা সেরে ফেলতে হবে। আর বলছি শোনো দিদি, আমি তোমাকে এসব কথা বলেছি না, ভুলেও বলো না গো, তাহলে শুধু শুধু আমার বাড়িতেও অশান্তি হয়ে যাবে। আচ্ছা বলছি আমি এখন আসছি, ওই দোকানদার কাকুর দোকানে যাবো, অনেক কিছু জিনিসপত্র নেওয়ার আছে। হ্যাঁ আমি আসলাম।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
कर्पूरगौरं
মিনুর মা এখানে আছো নাকি?
আ কে মালতী, আয়।
আসলে কি বলো তো, তোমার সঙ্গে না একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
কি রে, কি কথা বল?
তোমাকে আর কি বলবো দিদি, ওই সেই রন্টুর মা আছে না, মনে হয় সেন বাড়ির বুড়িটা, ভোরবেলায় দেখি একদিন কি গাল দেওয়া দিচ্ছে, তুমি নাকি ওদের গাছের ফুল চুরি করো। কি অবস্থা, কি মাঝে মাঝে অভিশাপ টভিশাপও দিচ্ছে। তারপরে আমাকে একদিন ডাকলো, ডেকেও বললো যে তুমি নাকি ফুল চুরি করেছো। আমি বললাম না না, মিনুর মা এরকম করতেই পারে না, ওদের এত ফুলের গাছ। তাও আমার ওপর মুখে মুখে কি চোপা করলো জানো? তুই জানিস না কিছু, ওই মিনুর মারই কাজ এটা, ও একটুও ভালো না, এক নম্বরের ঝগড়ু কুটে এইসব বললো। আমি তোমাকে কত ভালোবাসি জানো, তাই জন্যেই তো তোমার অপমানটা সহ্য করতে পারলাম না, তোমার কাছে বলতে ছুটে চলে এলাম। কিন্তু তুমি আবার যেন কিছু বলতে যেও না, তাহলে কিন্তু হিতের বিপরীত হবে।
তুই কি বলছিস? ওই সেন বাড়ির বুড়ি আমার নামে এইসব বলেছে?
হ্যাঁ গো দিদি, এইসবই বলছিল তোমার নামে। কিন্তু দিদি আমি আবার ওরম নয়, আমি প্রতিবাদ করেছি। আমি বলেছি যে মিনুর মা ওরকম না, কত ঠাকুর ভক্ত, ওর একে অত ফুল গাছ, তার উপর থেকে গাছে যদি ফুল নাও ফোটে ফুল কিনে দেবে, ফুল চুরি করতে যাবে কেন?
তুই ঠিক বলছিস। দাঁড়া, কাল সকালটা একবার হতে দে, ওদের ব্যবস্থা আমি করেই ছাড়বো।
কি করবে দিদি? তুমি ঝগড়া করবে তো? হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে ঝগড়া করে আসো, ভালো করে একদম থোতা মুখ ভোতা করে দেবে বুঝলে। কিন্তু দিদি ভুলে আমার নামটা নিও না, তাহলে বেকার বেকার আমিও এর মধ্যে জড়িয়ে যাব, আর কিরম একটা বাজে ব্যাপার হয়ে যাবে। আর কোনো খবর তোমাকে আমি আর দিতে পারবো না বুঝলে। আর ওই বুড়ির যা মুখ, বাবা গো। দিদি খবরদার খবরদার, তুমি যেন আমার নামটা কালকে নিও না।
না না, তুই কোনো চিন্তা করিস না, তোর নাম আমি করব না। আর বুড়ির মুখের কথা বলছিস, আমার মুখ ওই বুড়ি জানেই না। আমি কাল সকালে এমন ঝগড়া বাঁধাবো না, কাল ওদের একদিন কি আমার একদিন, তোকে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বলছে দিদি আমার অনেক কাজ আছে বুঝলে, আমি এখন যাই। তারপর থেকে ওরা যদি আবার দেখে যে আমি এখানে এসেছি বা কিছু, আবার ঝগড়া করবে আমার সঙ্গে। ও দিদি আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি কাল সকালে ওদের ব্যবস্থা করে দেব। আর শোন, যাওয়ার সময় ওই ওখানে কটা কলা রেখেছি, নিয়ে যাস, পাকা কলা খাবি রুটি দিয়ে।
ওই রন্টুর মায়ের এত সাহস, আমার নামে এসব বলছে, আমার নামে, আমার নাম কি যেন নাম আমার, কি যেন নাম, হ্যাঁ মিনুর মা, মিনুর মা, আমার নামে এসব। আজ গিয়ে আমি এমন ঝগড়া করবো না, কোনোদিন আমার পিছনে লাগার সাহসই পাবে না। ওই রন্টুর মায়ের এত বড় সাহস বলে কিনা আমি ফুল চুরি করেছি। আমি দেখবে না শুনবে না, একটা মানুষের নামে উল্টো পাল্টা কথা বলে যাবে। হ্যাঁ এত বড় সাহস। এই রন্টুর মা বাইরে আয়, এই রন্টুর মা।
এই রন্টুর মা বাইরে আয়, আমি ফুল চুরি করেছি না।
কে চেঁচামেচি করছে তো কি জানে,
এই রন্টুর মা তাড়াতাড়ি বাইরে আয়, তোর সঙ্গে অনেক কথা আছে।
কি আবার বাইরে চেঁচাচ্ছে?
এই রন্টুর মা, আমি ফুল চুরি করেছি না, আমি নিজেরা পরে আর আমার নামে দোষ দিচ্ছে।
মা, মনে হচ্ছে মিনুর মা বাইরে আপনাকে ডাকছে। রন্টুর মা রন্টুর মা করে চেঁচাচ্ছে, দেখুন।
এই রন্টুর মা শিগগিরই বাইরে আয়, তোর সঙ্গে আমার অনেক কথা আছে।
হ্যাঁ হ্যাঁ মনে হয় মিনুর মাই। কি হলো, তাড়াতাড়ি যাই গো শালা।
এই রন্টুর মা,
একটাও তো নারকেলে পড়ে না। ভেবেছিলাম অসময়ে পাটি সাপটা খাবো, নারকেলই পড়ে না, ঢিল মারবো গাছে নাকি?
তোমাদের এত বড় সাহস, তোমরা আমাকে চোর বলছো? এই মিনুর মাকে।
মিনুর মার গলা মনে হচ্ছে না।
আমার অনেক টাকা পয়সা আছে, অনেক সুন্দর বাড়ি আছে, আর তাছাড়া আমার বাড়িতে ফুল গাছ ভর্তি, আমার উঠোনে বাড়ির ছাদে সব জায়গায় ফুল গাছ আছে, আর সেই জায়গায় তোমরা আমাকে চোর বলছো?
হ্যাঁ মনে হচ্ছে ঝগড়া বাঁধিয়েছে। যাই ঝগড়াটা পিছন দিকে গিয়ে দেখে যাই।
একটা কথা কান খুলে শুনে রাখো, এরপর থেকে যদি তোমরা আমাকে চোর।
এই কি হয়েছে রে মিনুর মা?
তোমার এত বড় সাহস, তুমি আমার নামে উল্টোপাল্টা কথা বলছো? আমার নামে আমি ফুল চুরি করেছি, তুমি দেখলে না শুনলে না, তুমি আমার নামে বললে, তোমার এত বড় সাহস।
এই কই আমি তো বলিনি যে তুই চুরি করেছিস।
এই তুমি একদম মিথ্যে কথা বলবে না, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। তুমি এই তোমারই না পুরো গাঁটে গাঁটে বুদ্ধি, আমার নামে বলে এখন নিজে সতী সাবিত্রী সাহায্য। তোমার আজকে আমি ঝগড়া করে করে ঝগড়া করে করে অবস্থা খারাপ করে দেবো।
আচ্ছা কাকিমা, একটা কথা বলো তো, তুমি এরকম বেকার ঝগড়া করছো কেন বলো তো?
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক কথা বলেছো।
আমি বেকারে ঝগড়া করছি আমি, আর তোমরা যে আমার নামে চোর অপবাদ দিলে সেটা বেকার নয়। আমার
আমাকে দিয়ে কি তোমাদের চোরের মতো মনে হয়? আমাকে কি দেখতে চোরের মতো? দেখো দেখো, আসল চোর তো ওই মালতী। তাহলে কেন তোমরা চোরের বদনাম আমাকে দিলে?
এই তো ঝগড়া একদম জমে ক্ষীর হয়ে গেছে।
বলছি কাকিমা একটা কথা বলো তো, আমরা যে তোমাকে ফুলচোর বলেছি এ কথা তোমাকে কে বলেছে?
আমি কোত্থেকে জেনেছি সেটা জেনে তোমাদের কোনো লাভ নেই। মেন কথা হচ্ছে এটাই যে তোমরা আমার নামে দোষ দিয়েছো, আমার নামে। আমার বাড়িতে অনেক ফুল আছে, সেই ফুলগুলো কে নেয় তার ঠিক নেই, তার উপর নাকি তোমরা আমাকে দোষ দিচ্ছ আমি ফুল চুরি করেছি। ভালো করে দেখো, তোমার এই যে বৌমাই মনে হচ্ছে ভোর বেলায় করে ফুল চুরি করে আর বিক্রি করে টাকা নেয়।
ওই তো মিনুর মা আমার নাম বললো না। মিনুর মাকে দেখতে ওইরকম পেটে পেটে চালাক আছে। হ্যাঁ, আর তোমরা দুজন শাশুড়ি বৌমা যাতে এরকম গাপুস গাপুস করো। হ্যাঁ, আখেরে না তোমরাই ফাঁসবে।
এই মিনুর মা, এই তোর না কিছু ভুল হচ্ছে।
আমার কোনো ভুল হচ্ছে? আমার আমার কোনো ভুল হয়নি, ভুল তোমাদের হচ্ছে। তোমরাই আমাকে ফুল চোর বলেছো, আমি নাকি ভোরবেলা করে ফুল চুরি করি, এটাই তোমরা বলেছো।
কাকিমার মাথাটা গরম আছে, কি অন্যভাবে বোঝাতে হবে। আচ্ছা কাকিমা, আমি একটা কথা বলছি, তুমি ভালো করে মন দিয়ে শোনো। তুমি যদি এরকম ভাবে চেঁচিয়ে চেঁচিয়ে ঝগড়া করো না, তাহলে পাড়ার সবাই জেনে যাবে যে তুমি ফুলটা চুরি করেছো। এবার তুমি সত্যি করে একটা কথা বলো তো, যে কে তোমাকে বলেছে যে আমরা তোমাকে ফুল চোর বলেছি? দেখো তুমি যদি বলো তাহলেই কিন্তু আমরা আসল চোরকে ধরতে পারবো।
বাবা, বৌমাটা আবার কেমন মুখে ফটাং ফটাং করতে দেখো। বৌমাটা খুব চালাক, আবার কথায় কথায় না আমার নামটাও বার করিয়ে নেয়। কিরম একটা হচ্ছে আমার, কিরম ভয় ভয় লাগছে।
হ্যাঁ রে মিনুর মা, বৌমা একদম ঠিক কথাই বলছে।
এরা তো একদম ঠিক কথাই বলছে। আমার এটা মনে হয় যে এদেরকে বলে দেওয়া উচিত। ঠিক আছে, আমি মেনে নিলাম যে তোমরা আমাকে চোর বলনি, কিন্তু এই কথাগুলো আমাকে এসে মালতী বলেছে, আর বলেছে তোমরা সবাই আমার নামে বাজে বাজে আরো উল্টা পাল্টা কথা বলেছো, তাও আবার চোরও বলেছো।
কি তুমি মালতী কাকিমার কথা বিশ্বাস করেছো? মালতী কাকিমা তো নিজেই একটা বড় চোর। দেখো ওই ফুল চুরি করে মনে হয় তোমার নামে দোষ দিয়েছে, কারণ আগের দিনে আমি মালতী কাকিমাকে ভোরবেলা না ফুল চুরি করতে দেখেছিলাম। আর মা বেকার বেকার একটা ছোট ব্যাপার নিয়ে অশান্তি করে বলে না, মাকেও আমি এই কথাটা বলিনি।
এ বাবা, মিনুর মা বলে দিল আমার নামটা, এবার কি হবে? আবার বৌমা আমাকে কখন দেখে ফেললো? এই মরেছে, এইবার কি হবে? আমি তো আবার ফেঁসে যাচ্ছি।
তার মানে মালতী তার পেটে পেটে এই ছিল। ওই আমাকে এসে বলেছিল যে তোমরা নাকি আমাকে চোর অপবাদ দিয়েছো। ওর মতলবটা একদম ভালো ঠেকছে না। আমি যদি ওকে একবার হাতের সামনে পাই না। ওই তো দেখো মালতী পেটে পেটে এসেছিল, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আমাদের কথা শুনছে। এই মালতী দাঁড়া, মিনুর মা ছেড়ে আসছে, ভাবগতি পারো না। এই মালতী দাঁড়া, তোর হচ্ছে।